দু হাজার তিরিশ সালের মধ্যে মহাকাশের নিজস্ব প্রযুক্তির Space Station তৈরির ঘোষণা করে দিল রাশিয়া। এই জুলাই মাসের শুরুতেই রাশিয়ান মহাকাশ গবেষণা সংস্থা রসকসমস এই তথ্য জানিয়েছে। এই প্রকল্পের আওতায় দেশটি প্রাথমিকভাবে উচ্চ প্রযুক্তি সম্পন্ন স্পেস স্টেশনের চারটি মডিউল কোর তৈরি করবে। পর্যায়ক্রমে সেগুলি পাঠানো হবে পৃথিবীর লো আর্থ অরবিট বা নিম্ন কক্ষপথে। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া সহ পৃথিবীর মোট বত্রিশটি দেশ ইন্টারন্যাশনাল Space Station, যাকে আমরা সংক্ষেপে বলি আইএসএস, সেটি পরিচালনা ও নিয়ন্ত্রণ করছে। উনিশশো আটানব্বই সালের বিশে নভেম্বর প্রথম আন্তর্জাতিক মহাকাশ স্টেশন স্থাপনের কাজ শুরু হয়। প্রযুক্তিগত দিক বিবেচনা করে এই স্টেশনের সার্ভিস লাইফ টাইম ধরা হয়েছে দু হাজার তিরিশ সাল পর্যন্ত। এরই মধ্যে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা স্পেস এক্সকে দায়িত্ব দিয়েছে এই Space Station ধ্বংস করার। ফলে ভবিষ্যতে রাশিয়ার তৈরি এই Space Station খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। রসকসমসের প্রধান ইউরি বরিসভ জানিয়েছেন, ইতিমধ্যে তারা দেশের উনিশটি প্রথম সারির মহাকাশ গবেষণা ও প্রযুক্তি উৎপাদনকারী কোম্পানির প্রধানের সঙ্গে প্রাথমিকভাবে আলোচনা করে চুক্তি করেছেন। কিভাবে স্পেস স্টেশনের চারটি গুরুত্বপূর্ণ মডিউল কোর ডিজাইন করা যায় সে ব্যাপারে সাহায্য করবে ওইসব কোম্পানি। এই প্রজেক্টের মোট ব্যয় ধরা হয়েছে কুড়ি বিলিয়ন ডলার। রসকসমসের তথ্যানুসারে স্পেস স্টেশনের প্রথম মডিউলটি দু হাজার সাতাশ সালে মহাকাশে পাঠানো হতে পারে। সব ঠিক থাকলে বাকি তিনটি পর্যায়ক্রমে দু হাজার তিরিশ ও একত্রিশ ও তেত্রিশ সালের মধ্যে পৃথিবীর লো আর্থ অরবিটে স্থাপন করা হবে। এর আগেও এরকম এককভাবে মহাকাশ গবেষণায় কাজ করেছেন সোভিয়েত ইউনিয়ন তথা বর্তমান রাশিয়া। উনিশশো ছিয়াশি সালে তারাই প্রথম পৃথিবীর লো আর্থ অরবিটে স্থাপন করেছিল Mir Space Station. এর মাধ্যমে পৃথিবীর ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল। রাশিয়ার হাত ধরে যদি আরও উন্নত কোনো Space Station তৈরি হয়, তাতে মানবজাতিরই লাভ। মহাকাশের অনেক বিষয় নিয়ে গবেষণার পাশাপাশি জানা যাবে চমকপ্রদ সব তথ্য। তো বন্ধুরা, কেমন লাগলো এই তথ্যমূলক ভিডিও? আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।